দুটি অখণ্ড সংখ্যার গুণফল পাঁচশো বাহান্ন হলে সংখ্যা দুটির সমষ্টির সম্ভাব্য ক্ষুদ্রতম মান কত? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তো এই যে গুণফল পাঁচশো বাহান্ন বলেছে, এটাকে আমরা ভেঙে নেব। প্রথমে দুই দিয়ে করছি, তো দুই দিয়ে পাঁচশো বাহান্নকে ভাগ করলে দুশো ছিয়াত্তর হয়। এরপর আবার আমরা এটাকে দুই দিয়ে করব, একশো আটত্রিশ হয়। এরপর আবার আমরা দুই দিয়ে করব, উনসত্তর হচ্ছে। তারপর তিন দিয়ে করবো আমরা, তেইশ হচ্ছে। ঠিক আছে, এবার দেখো এখানে উপর দিক থেকে দুই দুগুণে চার, দুগুণে আট, তিনে চব্বিশ, কত হচ্ছে গুণ করে চব্বিশ হচ্ছে। আর নিচে কত আছে তেইশ। চব্বিশ আর তেইশ তোমরা যোগ করো, যোগ করলে কত হচ্ছে? যোগ করলে সাতচল্লিশ। ঠিক আছে, চব্বিশ আর তেইশ গুণ করে পাঁচশো বাহান্ন হচ্ছিলো, আর যোগ করলে সাতচল্লিশ হচ্ছে। কোন অপশান আছে? অপশান ডিতে আছে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। ক্ষুদ্রতম মান এইভাবেই হচ্ছে যোগ করলে। অন্য কোনোভাবে যদি তোমরা দেখো, সেক্ষেত্রে যে দুটি সংখ্যা আমরা পাবো সেই দুটি সংখ্যাকে গুণ করলে তো গুণফল পাঁচশো বাহান্ন আসবেই, কিন্তু যোগ করলে সাতচল্লিশের থেকে বড় সংখ্যা হয়ে যাচ্ছে। কিন্তু এখানে ক্ষুদ্রতম মান বলেছে, তো সাতচল্লিশের থেকে যেহেতু বড় সংখ্যা হয়ে যাচ্ছে, ফলে সেই সংখ্যাটিকে আমরা নিতে পারবো না। আর তাছাড়াও সেই বড় সংখ্যাটি এই অপশানগুলোর মধ্যেও আমি দেখতে পাবো না। ঠিক আছে, তোমরা এখানে চেক করে দেখতে পারো। যেমন দেখো এখানে নিচ থেকে দেখো তেইশ তিনে গুণ করলে কত উনসত্তর, আর উপরে দেখো দুই দুগুণে চার দুগুণে আট, উনসত্তরের সঙ্গে আট গুণ করলে তো পাঁচশো বাহান্ন হয়, সেদিক থেকে দুটো সংখ্যা উনসত্তর এবং আট হতেই পারে। কিন্তু আমি যখন যোগ করব যোগফল সাতাত্তর হচ্ছে, সাতচল্লিশের থেকে বড় সংখ্যা, ফলে এই সাতাত্তর তো হবেই না। আর তাছাড়াও আমি দেখলাম এই সাতাত্তর অপশানও নেই, ফলে এই সাতাত্তর হবে না। আবার যদি তোমরা ধরো অন্যভাবে অন্য দুটি সংখ্যা নাও, যেমন তেইশ তিনে গুণ করলে উনসত্তর, উনসত্তর দুগুণে কত একশো আটত্রিশ, তারপর এখানে দুই দুগুণে চার, তাহলে এইভাবে দেখলে দুটি সংখ্যা হচ্ছে একশো আটত্রিশ আর একটা চার, তো একশো আটত্রিশ সঙ্গে চার গুণ করলে তো পাঁচশো বাহান্ন হচ্ছে, কিন্তু যোগ করলে একশো বিয়াল্লিশ হয়ে যাচ্ছে, যেটা সাতচল্লিশের থেকে বড় সংখ্যা হয়ে যাচ্ছে, ফলে এই একশো বিয়াল্লিশও আমরা নিতে মানে পারবো না। আর তাছাড়াও এই একশো বিয়াল্লিশও অপশানে নেই। তাই এখানে তোমরা আরও অন্যান্যভাবে মানে দেখতে পারো, যেমন তেইশ তিন উনসত্তর, উনসত্তর দুগুণে একশো আটত্রিশ, একশো আটত্রিশ দুগুণে দুশো ছিয়াত্তর, দুশো ছিয়াত্তরের সঙ্গে যদি আমরা দুই যোগ করে দুশো আটাত্তর হচ্ছে। ঠিক আছে, তো সেটাও কিন্তু সাতচল্লিশের থেকে বড় সংখ্যা, ফলে এখানে আমরা বুঝতে পারলাম সম্ভাব্য ক্ষুদ্রতম মান যেটা সেটা সাতচল্লিশই হবে। ঠিক আছে, এবং সেক্ষেত্রে যে দুটি সংখ্যা হচ্ছে সেটা হচ্ছে একটা হচ্ছে চব্বিশ আর একটা তেইশ, চব্বিশ তেইশ গুণ করলে পাঁচশো বাহান্ন, এই যে চব্বিশ আর তেইশ গুণ করলে পাঁচশো বাহান্ন, আর চব্বিশ আর তেইশ যোগ করলে সাতচল্লিশ, এটাই সব থেকে ক্ষুদ্রতম মান হচ্ছে। অপশান ডি হয়ে যাবে সাতচল্লিশ কারেক্ট অ্যান্সার। বকুল চার হাজার আটশো আঠেরো পাতার একটি বই পড়তে শুরু করে। পরপর তিন দিন সে বইটির যথাক্রমে চব্বিশ বাই তিয়াত্তর অংশ, চৌত্রিশ বাই দুশো উনিশ অংশ ও তেইশ বাই একশো ছেচল্লিশ অংশ পড়ে ফেলে। বইটির যতগুলি পাতা পড়া বাকি বাকি থাকে তার সংখ্যা কত? তাহলে এই পরপর তিন দিনে সে মোট কত অংশ বই পড়েছে এটা আমরা বের করে নেবো আগে। চব্বিশ বাই তিয়াত্তর যোগ চৌত্রিশ বাই দুশো উনিশ যোগ তেইশ বাই একশো ছেচল্লিশ করে। তো সেক্ষেত্রে আমরা এখানে তিয়াত্তর দুশো উনিশ ও একশো ছেচল্লিশে লসাগু করে নিয়েছি, তিয়াত্তর একে তিয়াত্তর, তিয়াত্তর তিনে দুশো উনিশ, তিয়াত্তর দুগুণে একশো ছেচল্লিশ। সেক্ষেত্রে আমার লসাগু হয়ে যাবে তিয়াত্তর গুণ তিন গুণ দুই, তো এটাকে আমরা নিচে লিখবো তিয়াত্তর গুণ তিন গুণ দুই, ঠিক আছে। এবার এখানে নিচে হরে কত আছে? তিয়াত্তর আছে, তিয়াত্তর বাদ দিলে এখানে কত থাকছে? তিন দুগুণে ছয়, তো ছয়ের সঙ্গে চব্বিশ গুণ করবো, গুণ করলে একশো চুয়াল্লিশ হয়। তারপর যোগ দিয়ে এখানে কত আছে? দুশো উনিশ, তো এখানে আমরা দেখবো নিচে দেখো তিয়াত্তর তিনে দুশো উনিশ হয়, দুশো উনিশ বাদ দিলে কত থাকছে? দুই, তো দুইয়ের সঙ্গে চৌত্রিশ গুণ করবো, গুণ করলে চৌত্রিশ দুগুণে আটষট্টি, তারপরে আবার যোগ দেবো, এখানে কত একশো ছেচল্লিশ আছে, তো তিয়াত্তর দুগুণে একশো ছেচল্লিশ বাদ দিলে কত থাকছে? তিন, এই তিনের সঙ্গে তেইশ গুণ করবো, তেইশ তিনে গুণ করলে উনসত্তর। এবার এই পুরোটা উপরে যোগ করবো, একশো চুয়াল্লিশ আটষট্টি আর উনসত্তর যোগ করলে উপরে পুরো যোগ করলে দুশো একাশি হচ্ছে। এবার কোশ্চেনে বলেছে যে টোটাল ছিল বন্ধু যে বকুল যে বইটা পড়েছে চার হাজার আটশো আঠেরো পাতার বইটা ছিল, তো তার মধ্যে এত অংশ পড়া হয়েছে, মানে কত পাতা সেটা যদি আমরা বের করতে চাই তাহলে চার হাজার আটশো আঠেরো এখানে গুণ করে দেবো, তাহলে কত পাতা বই পড়েছে আমরা পেয়ে যাবো চার হাজার আটশো আঠেরো এখানে গুণ করে। তো কাটাকুটিটা আমি এখানে নিজেই করে নিয়েছি, এটা তোমাদের আমি আর বোঝালাম না। তো যাই হোক, উপরে এখানে দুশো একাশি গুণ এগারো থাকছে, দুশো একাশির সাথে এগারো গুণ করলে তিন হাজার একানব্বই পাতা হচ্ছে, অর্থাৎ বকুল এই চার হাজার আটশো আঠেরো পাতার মধ্যে তিন হাজার একানব্বই পাতা পড়ে ফেলেছে, তাহলে তার পাতা পড়া বাকি আছে। চার হাজার আটশো আঠেরো থেকে তিন হাজার একানব্বই পাতা আমরা কী করবো? বিয়োগ করে দেবো, বিয়োগ করলে এক হাজার সাতশো সাতাশ পাতা তার বাকি থাকছে পড়া। তো এটাই হয়ে যাবে সঠিক উত্তর, যেটা রয়েছে অপশান এতে, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।